ভাবাদিঘি আন্দোলনকারীরা জাস্টিস পার্থসারথীর সিঙ্গেল বেঞ্চ থেকে আবার প্রত্যাখ্যাত হয়ে ফিরে এলো। গোঘাট স্টেশন থেকে কামারপুকুর স্টেশন, এর মাঝেই পড়ে এই ভাবাদিঘি। আর একে নিয়েই টানাপোড়েনের শেষ নেই। অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আপনারা জানেন যে 11ই সেপ্টেম্বর কাজ শুরু হয়েছিল ভাবাদিঘিতে। ভাবাদিঘির দুই প্রান্তেই কাজ হচ্ছে, একদিকে যেমন পূর্ব প্রান্তে কাজ হচ্ছে গোঘাটের দিকে, অন্যদিকে তেমন পশ্চিম প্রান্তে কাজ হচ্ছে। পূর্ব প্রান্তে যেমন কেবল লাইন পাতা হচ্ছে এবং এই জায়গাটিতে আবার এক প্রস্থ মাটি ফেলার কাজ হচ্ছে। সেই সমস্ত কাজগুলি ক্রমশ অগ্রসর হচ্ছে কড়া পুলিশি নিরাপত্তার মধ্য দিয়ে। ঠিক সেইভাবে আমরা আপনাদের বারবার দেখিয়েছি যে ভাবাদিঘির পশ্চিম প্রান্তে অর্থাৎ উদয়পুরের পর যে রেল লাইন পাতা আছে, সেইখান থেকে কিন্তু আবার সেই জঙ্গল পরিষ্কার করে সেই রেল লাইনটিকে বের করে সেই সমস্ত যে প্যানেলগুলি আছে এবং সেই সমস্ত প্যানেল এবং স্লিপারগুলিকে নতুন করে ফিট করার জন্য যা যা কাজের দরকার সেগুলি কিন্তু করা হচ্ছে। তার মাঝেই হঠাৎ করে আবার সুকুমার বাবুরা অর্থাৎ ভাবাদিঘি আন্দোলনকারীরা তারা আবার সিঙ্গেল বেঞ্চে আবেদন করে বসেন এবং সেই আবেদনের প্রেক্ষিতে আজকে শুনানির পর সিঙ্গেল বেঞ্চ সেই আবেদনটি খারিজ করে দেন। ভাবাদিঘি আন্দোলনকারীদের পক্ষে যিনি অ্যাডভোকেট ছিলেন তিনি বলেন যে 11টি পিলার দিয়ে ভাবাদিঘির ওপর ব্রিজ নির্মাণ করলে পরিবেশের ক্ষতি হবে। তখন এই জাস্টিস পার্থসারথী তিনি ধমকের সুরে বলেন, আপনারা ঠিক করে দেবেন কটি পিলার দিয়ে ব্রিজ নির্মাণ করা হবে। এইভাবে খারিজ হয়ে যায় ভাবাদিঘির ওপর যে সিঙ্গেল বেঞ্চে আবেদন করা হয়েছিল সেই আবেদন। অতএব বন্ধুরা দেখুন, যেভাবে কাজ চলছে ঠিক এভাবেই কাজ চলবে এবং যে টেন্ডার ডাকা হয়েছে সেই টেন্ডার বা দরপত্র আহ্বানের পর নির্দিষ্ট কোনো একটি কোম্পানিকে এই ব্রিজ নির্মাণের কাজ করতে দেওয়া হবে এবং আপনারা আশ্বস্ত থাকুন, কাজ হবেই এবং তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনটি অবশ্যই সংযুক্তিকরণের পথ পাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার বড় ভিডিও নিয়ে আমরা ফিরে আসছি খুব শীঘ্রই।